শিল্প সৃজন পরিষদের উদ্যোগে রবিবার হাওড়া টাউন হলে নবীন ও প্রবীণ লেখক লেখিকা সম্মাননা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন প্রখ্যাত সাহিত্যিক হিমাদ্রি কিশোর দাশগুপ্ত, বিশিষ্ট কবি সুবোধ সরকার ও কৌশিক গাঙ্গুলি। সংস্থার কর্ণধার অধ্যাপিকা ডক্টর সোহিনী চক্রবর্তী জানান, সাহিত্যচর্চার জন্য 16 জনকে বঙ্গরত্ন স্বর্ণপদক ও 5 জনকে বঙ্গ দিগন্ত সম্মাননা প্রদান করা হয়। এছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়।
জোরে করতালি হয়ে যাক। নয়, ক্রোধের আগুনে দাউ দাউ জ্বলে যাচ্ছে আমার শেষ শয্যা। ভরাট গর্ভের মতো আকাশে আকাশে কেঁপে উঠছে মেঘ, বৃষ্টি আসবে, ঘাতকের স্টেনগান আর আমার মাঝ বরাবর।
আমরা সেই প্রায় 250-300 বছর আগের লেখা আজকেও পড়ছি। সেটা হচ্ছে আপনারা যারা এখানে উপস্থিত আছেন তারা সবাই হচ্ছে শিল্পচর্চার সঙ্গে যুক্ত, মূলত হচ্ছে লেখালেখির সঙ্গে যুক্ত। প্রথমেই আপনাদের প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। আমি মূলত লেখালেখি বিষয়েই বলবো, যেহেতু আমি নিজে এই প্রফেশনের সঙ্গে যুক্ত এবং এই মুহূর্তে বাংলায় যে দু তিনজন আছেন।
ভাষা উৎসব প্রতিদিন, প্রতি সন্ধ্যা এবং সারাদিন ধরে ধারাবাহিকভাবে আর কোনো ভাষাকে কেন্দ্র করে উদযাপিত হয়। আমি দিল্লির কথা বলতে পারি, আমি ব্যাঙ্গালোরের কথা বলতে পারি, আমি বম্বের কথা বলতে পারি, নাগপুরের কথা বলতে পারি। ওদিকে সাউথ ইন্ডিয়ার যে সমস্ত শহরগুলোতে গিয়েছি, সমস্ত শহরকে মাথায় রেখেই বলছি এবং আশেপাশের শহরকে মাথায় রেখে বলছি। এদিকে এলাহাবাদ, বেনারসের কথা।
অঙ্কিতা মৈত্রকে, অঙ্কিতা মৈত্রের জন্য একটা জোরে করতালি হয়ে যাক। এরপর তাকে মানপত্র এবং স্বর্ণপদক দিয়ে সম্মাননা জানালেন হিমাদ্রি কিশোর দাশগুপ্ত মহাশয়, প্রখ্যাত লেখক হিমাদ্রি কিশোর দাশগুপ্ত মহাশয়। এরপর তার হাতে তুলে দেওয়া হবে মান দিয়ে তাকে সম্মাননা জ্ঞাপন করছেন লেখক হিমাদ্রি কিশোর দাশগুপ্ত। চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধে। মহাবলী পাণ্ডবেরও তখন গলায় সে সুর নেই। রাজাও যখন নীরব থেকে
ওনার জন্য হাততালি দিন।
প্রদান করছেন সুবোধ সরকার। তাকে উত্তরীয় পরিয়ে সম্মান প্রদর্শন করছেন doctor Sohini Chakraborty. Doctor Sohini Chakraborty, doctor Subodh মানে ভূষিত করলেন। এরপর উত্তরীয় পরিয়ে দিলেন ডক্টর সোহিনী চক্রবর্তী এবং একটি মেমেন্টো তাঁর হাতে। প্রভাতী সদস্যতার জন্য একটা জোরে করতালি হয়ে যাক।
এমন সুন্দর অনুষ্ঠানের জন্য বই প্রকাশের সময় অবশ্যই একটি জোরে করতালি। শিল্প সৃজন পরিষদ আরো এগিয়ে চলে।
শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন। স্বপ্নে যাকে ইচ্ছে মতো দেখেন, আমি সেই মেয়ে। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া।
দিকে পুকুরে রোদ পড়ে দেখে লাগায় ঝিলিমিলি। বাঁশবাগানের মাথায় মাথায়, তেঁতুল গাছের পাতায় পাতায় হাসায় খিলিখিলি। হঠাৎ কিসের মন্ত্র এসে ভুলে দিলে এক।
মোদের খেতে তখন ফোটে শান।
তাদের ছাদে যখন ওঠে তারা, আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে। তাদের বনে চড়ে শ্রাবণ ধারা, আমার বনে কদম ফুটে ওঠে।
এটা হচ্ছে শিল্প সৃজন পরিষদের প্রথম বর্ষের একটি মানে সম্মাননা অনুষ্ঠান, যেখানে সাধারণত আপনার দুটি বিষয় সম্মাননা দেওয়া হচ্ছে। একটি হচ্ছে আপনার বঙ্গরত্ন স্বর্ণপদক সম্মান, সেখানে 16 জন বঙ্গরত্ন স্বর্ণপদক সম্মান পাচ্ছেন। আরেকটি হচ্ছে আপনার বঙ্গদিগন্ত সম্মাননা, সাধারণত বহু বছর ধরে যারা সংকলনে লেখালেখি করেন বা আপনার ধরুন তার সাথে একক বই আছে, অথচ তারা সেইভাবে হয়তো স্বনামধন্য হয়ে উঠতে পারেননি, কিন্তু তারা মানে লেখালেখির জগতে অনেক বছর ধরে আছেন। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে তাদেরকে সম্মানিত করা এই অনুষ্ঠানের মাধ্যমে।
এটা কত বছর?
এটা প্রথম বর্ষ আমাদের পরিষদ। বিভিন্ন রকম দিক থেকে যারা আছেন, যেমন হচ্ছে অনেক সমাজসেবী বলতে পারেন, ঠিক আছে, যেমন আজকে আপনার বঙ্গদিগন্ত সম্মাননা পাচ্ছেন একজন সমাজসেবী আছেন তার মধ্যে। এছাড়া ধরুন নৃত্য হোক, তারপর ধরুন যে কোনো কবিতা আবৃত্তি হোক, বা যে কোনো দিক থেকেই যারা মানে শ্রেষ্ঠ তাদেরকে সম্মানিত।
মুদ্রায় সাঁওতালি মাদলে আর ভাংড়ার আলোড়নে জেগে উঠবে তুমুল উৎসবের রাত। সেই রাতে, সেই তারায় তারায় ফেটে পড়া মেহফিলের।